নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে দোকানের মতো মুখরোচক বিস্কুট, যেটি খেতে খুবই মুচমুচে হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। সেটি আজকে আমি তোমাদের করে দেখাবো। আর এটি দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে। তো চলো এটি কিভাবে তৈরি করা যায় সেটি আজকে আমি তোমাদের দেখাবো। এর জন্য যে উপকরণগুলি ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে ময়দা, চিনি গুঁড়ো করে নিতে হবে, এখানে রয়েছে আমুল দুধের গুঁড়ো, আর এখানে রয়েছে বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি তেল। তো প্রথমেই আমি ময়দাটা ঢেলে দিচ্ছি গামলার ভিতরে। এবার আমি দিয়ে দেবো চিনি গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে এটা একটু শুকনো মিশিয়ে নেব খুব ভালো করে। এইভাবে নেড়ে নেড়ে শুকনো একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো যাতে ভালোভাবে মিশে যায় এইভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা ব্যবহার করেছি, দুশো গ্রাম চিনির গুঁড়ো আর এক চামচ বেকিং সোডা, একশো গ্রাম গুঁড়ো দুধ। তো তোমরা চাইলে বেশি কম ব্যবহার করতে পারো। তো এটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি দেখো। এবারে প্রথমে অল্প তেল দিয়ে ময়দাটা ময়াম করে নিতে হবে। তো আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে আমি ময়দাটা ময়াম করে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। আর ময়দাটা কিভাবে ভালো করে ময়াম হয়ে যাবে সেটা কি করে বুঝবে সেটাও তোমাদের দেখাবো। তো চলো আমি ময়ামটা করে নিই। আমি ময়দাটা কিন্তু খুব ভালো করে ময়াম করে নিয়েছি। আর সেটা কি করে বুঝবে যে ময়াম হয়ে গেছে সেটাও আমি তোমাদের দেখাবো। যখন দেখবে যে হাতে করে এরকম ডেলা পাকালে ডেলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবে যে ময়দাটা ময়াম হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প তেল দিয়ে একটা লুচির ডোয়ের মতো তৈরি করে নেব। তো আমি এটা মাখিয়ে নিচ্ছি লুচির ডোয়ের মতো।
বিস্কুট বিস্কুট তৈরি করার জন্য আটার ডোটা ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। দেখো কতটা নরম বা শক্ত আসে সেটা দেখে বুঝতেই পারছো। তো এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতের ভিতরে নিয়ে গোল করে নেব। দেখো আমি কিন্তু এইভাবে গোল করে নিয়েছি। আর এখানে আমি বাহারটাও ব্যবহার করবো, এই জন্য আমি বাহারটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বা হাতের উপর রেখে আলতো করে এভাবে চাপ দিতে হবে। আর পাশ থেকে একটু সমান করে দেব। এবার আমি একটা থালায় তেল মাখিয়ে রেখেছিলাম, আর এই থালাটাই আমি বিস্কুট তৈরি করব। এবার আমি এটাই রেখে দিচ্ছি। আবার আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। প্রথমে গোল করে নিচ্ছি, আর একটা আমি দেখো গোল করে নিয়েছি। এবারে ঠিক আগেরটার মতোই আমি তৈরি করে নেব। এরকম হালকা হাতে চাপ দিতে হবে, আর পাশ থেকে এইভাবে ভালো করে সমান করে দিতে হবে। তো আমার দুটো তৈরি হয়ে গেল। এবারে আমি বাকিগুলো এভাবে করে নেব। আমার থালায় যে কটা বিস্কুটের শেপ ধরেছিল আমি দিয়ে দিয়েছি দেখো, আর বাকিটা আমি এখনো বানাইনি, এটা আমি পরে বানাবো। তো এটা আমি ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে আমি দুটো ডিমের কুসুম নিয়ে নিয়েছি। ডিমটা ভেঙে সাদা অংশটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আর বাদ দিয়ে দিতে হবে এটা। এই ডিমের কুসুমটার জন্য বিস্কুটের উপরে কালারটা খুব ভালো আসবে, এজন্য আমি বিস্কুটের উপরে কুসুমটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। তোমাদের ব্রাশ থাকলে ব্রাশ করে দিতে পারো। আমি এইভাবে চামচ দিয়ে খুব আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি উপরটা। সব কটা বিস্কুটে আমি এইভাবে লাগিয়ে দেবো, আর তোমরাও কিন্তু এভাবে লাগিয়ে নেবে। আমি বিস্কুটের শেপের উপর থেকে দেখো ডিমের কুসুমটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম কুচি। তোমাদের কাছে অন্যান্য ড্রাই ফ্রুট থাকলেও তোমরা ব্যবহার করতে পারো। তো আমি উপর থেকে এইভাবে কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, যাতে বিস্কুটটা খেতে আরো বেশি ভালো হয়। তো আমি এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। সব বিস্কুটের শেপের উপরে দেখো কাজু বাদাম কুচি দিয়ে দিয়েছি। এবারে একটা উনান ধরিয়ে কড়াই গরম করে নেব। তো চলো উনানটা ধরিয়ে কড়াইটা গরম করে নিই। উনানে আমি কড়াইটা বসে কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, আর এভাবেই কিন্তু গরম করে নিতে হবে। তো এবার আমি দেখো বিস্কুটের থালাটা বসিয়ে দিচ্ছি কড়ার উপরে, এইভাবে বসিয়ে দিতে হবে। আর বিস্কুটের থালাটা বসিয়ে আমি উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আমি ঢেকে প্রায় দশ মিনিট মিডিয়াম জালে জাল করে নেব। তো আমি জালটা করে নিচ্ছি।
মাল আর বিদ্যুৎ তৈরি করছি।
প্রথমে বিস্কুটের থালাটা মিডিয়াম জালে গরম করে তারপরে খুব আস্তে আস্তে জাল দিতে হবে কিন্তু। দেখো আমি খুব আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু এটা ভাজছি, আর এভাবেই কিন্তু আস্তে আস্তে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে বিস্কুটটা। তো বিস্কুটগুলো আমার এখনো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দেখো তোমাদের দেখাচ্ছি, বিস্কুটগুলো দেখো কত সুন্দর সব ফুলে ফুলে বড় হয়ে গেছে, আর সব বিস্কুটগুলোই হয়ে গেছে। এবার আমি বিস্কুটের থালাটা নামিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে বিস্কুটের থালার বিস্কুটগুলো খুব ভালো করে ঠান্ডা করে নেব। গরম গরম থাকতে কিন্তু তোলা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে। আর ঠান্ডা হলে পরে শক্ত হয়ে যাবে, তখন তুলতে সুবিধা হবে এবং দেখতেও ভালো লাগবে। তো আমি ঠান্ডা করে নিচ্ছি। এই বিস্কুটগুলো আমার হয়ে গেছে। এবার এই বিস্কুটটা ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি আর একটা থালায় বিস্কুটের শেপ আকারে তৈরি করে নিয়েছি, দেখো ঠিক একইভাবে। এবারে আমি ওই থালার মতোই এই বিস্কুটগুলো একইভাবে তৈরি করে নেব। তো আমি থালাটা বসিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢেকে দিচ্ছি। এবারে আমি ঠিক একইভাবে ভেজে নেব। দুটো থালায় দেখো আমার বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এবার একটা থালা বাকি ছিল, ওটাও আমি করে নিয়েছি। দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো। এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটাও একটু ঠান্ডা করে নেব। আর বিস্কুটগুলো কিন্তু যখন গরম থাকবে তখন কিন্তু কখনো তুলবে না, তখন কিন্তু খুব নরম থাকে, একদম ভেঙে যাবে। তো একটু ঠান্ডা করেই তুলে নেবে বিস্কুটটা। বিস্কুটগুলো সব ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা থালায় তুলে নিচ্ছি। আর দেখো খুব সহজেই উঠে যাচ্ছে, কারণ আমি থালাটায় আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম, যার জন্য সহজে উঠে যাচ্ছে। তোমরা যখন করবে তখন অবশ্যই কিন্তু তেল মাখিয়ে নেবে। আর বিস্কুটের নিচটা দেখো একদম পারফেক্ট হয়েছে, উপর এবং নিচ দুটোই সমানভাবে হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, তুলে একটা থালায় সাজিয়ে রাখছি। আর একইভাবে আমি সবগুলো তুলে নেব। সবগুলো বিস্কুট দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তো আমি সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বিস্কুটগুলো আমি একটা থালায় সাজিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কি সুন্দর লাগছে, একদম দোকানের মতো হয়েছে। এটা কিন্তু একদম মুচমুচে হয়েছে। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। উপরটা দেখো ঠিকই হয়েছে, আবার নিচটাও ঠিকই আছে। এবার আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে, দেখো একদম দোকানের বিস্কুটের মতো। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। প্রথম থেকে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।